মদিনাওয়ালার দেশত আশেকি যখন যায়, হইলজাগান মদিনা রাখি আইস্তো চায়, হইলজাগান মদিনা রাখি আইস্তো চায়। রেগুলারলি যে লাইভটা করি, ওই লাইভটার মধ্যে আজকে আবারও চলে আসলাম। এই সকল যারা দেখছেন, আসলে ইদানিং লাইভগুলো আমি বিষয়ভিত্তিক করি এবং আমার আলোচনাগুলো বিষয়ভিত্তিক হয়। যদিও সম্পূর্ণ শুনেন, অন্ততপক্ষে বুঝতে পারবেন। আর যখন ফার্স্টে শুনে চলে যাবেন, তখন এসব বোঝার আপনার মধ্যে আসবে না। আপনি মনে করবেন কি বলছি না বলছি, হুটহাট মিলাইতে পারবেন না। তো আমি এখন ড্রাইভ করে আসছি আমার বাসায়, বাড়িতে। একটা নাত পড়েছিলাম আসার সময়, সেই নাতটা ছিল, "खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफ़ा जाने।" তারপর হচ্ছে, "मोहम्मद मुस्तफ़ा क्या है नबी का खुदा जाने।" আমি বিশেষ করে সুন্নি ঘরানার মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাত আমার ভিতরে লালন করি, ধারণ করি। অনেকে এই বিষয়ে আমাকে ডাক দিয়েছেন যে তুমি কথাবার্তা বলো, যে যেন দেশের পরিস্থিতি চিন্তা করে কথাগুলো বলো। এগুলো আসলে হচ্ছে ইমানের একটা বিষয়। এখন আমি যদি কারচুপি করতে চাই, আমার ইমানের মধ্যে ঘাটতি চলে আসবে, ইমান দুর্বল হয়ে যাবে। ইমানকে শক্তিশালী করার জন্য আমাকে এগুলো বলতে হবে। আমি মনে করি যে আমার ইমানকে তাজা রাখার জন্য নবীর দরুদ, নবীর প্রশংসা, নবীর ইজ্জত, নবীর আজমত, নবীর প্রেম, নবীর আহলে বাইত রসুলের কথা এবং পরিবারের কথা, নবীজির উম্মাহাতুল মুমিনিন যারা আছেন ওনাদের কথা, সাইয়েদনা সিদ্দিক আকবর সহ সাহাবায়ে কেরামদের কথা আলোচনা করলে আমার মনে হয় আমার ইমানটা তাজা হয়। আমার মনে হয় আমার অহেতুক সময় যেটা পার করি সেটার একটা সেটার একটা কাফফারা হয়ে যায়। আমি যেটা ভিন্ন ভিন্ন সময় নীরবতা কাটাই কিংবা এদিক সেদিক কাটাই, খেদমতের বাইরে যেটা কাটাই, ওটার একটা কাফফারা আদায় হয়ে যায় এই আলোচনাগুলোর মধ্যে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ডক্টর ইউনূস আজকে সাইয়েদনা খাদিজাতুল কুবরা, যিনি ব্যবসায়িক ছিলেন, ওনার ব্যাপারে বলতে গিয়ে তিনি যেটা ইংরেজির বক্তব্য বলেছেন, তোমরা যদি ইউনূস বলছে, ডক্টর ইউনূস বলছে যে তোমরা যদি বিয়ে করতে চাও তাহলে একজন বিজনেস ওমেনকে বিয়ে করো, তোমরা যদি তার দৃষ্টান্ত চাও তাহলে নবীর দিকে তাকাও। নবী নবীজি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর একজন মহিলাকে বিয়ে করেছে। কেন? তিনি আর্থিকভাবে স্টাবলিশ হওয়ার জন্য, আর্থিকভাবে তিনি ফান্ড অর্থাৎ তিনি দাঁড়ানোর জন্য শক্তপোক্তভাবে উনি যেন দিনকে প্রচার করতে পারেন। তো সে একটা উদাহরণ নিয়ে এসেছে, ঠিক আছে, কিন্তু উপস্থিত লোকজন সেটা একটু হেসে ফেলেছেন ওনার উদাহরণটা দেখে। তো সো আমি মনে করি এই জিনিসটা আসলে না হেসে ও ওখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। আমরা যখন কাউকে বিয়ে করব আমার নবীর আদর্শের দিকে তাকাবো, আমরা যখন কাউকে মহব্বত করব আমার নবীর আদর্শের দিকে তাকাবো। আমার নবী সবাইকে উন্মুক্ত, সবাইকে আপনার মুসলিম নন মুসলিম সবাইকে মহব্বত করতেন, সবাইকে তিনি মহব্বত করতেন দ্বীনের দাওয়াতের মাধ্যমে, দ্বীনের স্বার্থে, ধর্মের স্বার্থে। আমিও যদি কাউকে আমার নন মুসলিম ভাইকে আমি যদি রেসপেক্ট দিই বা কোনো একটা কিছু করি, ওনার সাথে আমার চলাফেরা হয়, একটা চা খাওয়াই, আমার স্বার্থ থাকবে যে ওনাকে ইসলামের দাওয়াত, ইসলামের সৌন্দর্য না, ওইটা না, ঝগড়া বিবাদ সৃষ্টি নয়। ওনাকে আমি দাওয়াত দেব কেন, ওনাকে আমি খাওয়াবো কেন? ইসলামের সৌন্দর্যটা, ইসলামের যে মাধুর্যটা, ইসলামের যে একটা সুন্দর প্রীতি, ভালোবাসা, মায়া, মহব্বত, আন্তরিকতা আছে, ওইটা বোঝানোর জন্য। আমার নবীর একজন খেদমতগার ছিলেন, বাচ্চা দশ, আমার নবীর তিনি তিনি ছিলেন নন মুসলিম, নন মুসলিম ইসলাম গ্রহণ করেনি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন, তিনি জুতা, আমার নবীর নালাইন মোবারক, জুতা মোবারক, স্যান্ডেল মোবারক, এ শব্দগুলো কেন বলছি, মোবারকটা কেন যুক্ত করছি? অনেকে আমার নবীকে আলাদা করতে চাই না। আমরা আমার নবীকে, আমাদের নবীকে মহব্বত করে, তাজিম করে নামটা নিই, এই জন্য যে যেন আমার নবীর কথা বলতে গিয়ে, মানুষদেরকে বোঝাতে গিয়ে আমার নবীকে আমাদের সাধারণের খাতায় কাতারে না আনি। আমি যদি বলি আমার বন্ধুর স্যান্ডেল হইতে পারে, আমার বাবার স্যান্ডেল হইতে পারে, আমার উস্তাদের স্যান্ডেল, বাট আমার নবীর ব্যাপারে যখন আসবে শব্দ, সেখানে প্রত্যেকটি শব্দের পিছনে মোবারক, তিনি বরকতময় স্যান্ডেল, বরকতময় জুতা, বরকতময় চুল মোবারক, বরকতময় পাগড়ি মোবারক, বরক এভাবে আমরা বরকতময় এই চোখ, বরকতময় কান, বরকতময় এই পোশাক আদি এভাবে ব্যবহার করব। সো আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে ঢুকতেন, নন মুসলিম একটা শিশু এসে আমার নবীর জুতা মোবারকগুলো নিয়ে জড়ায় ধরে দাঁড়ায় থাকতেন দীর্ঘকাল ধরে, দীর্ঘকাল ধরে তিনি দাঁড়ায় থাকতেন। এভাবে করার পরে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন ওই বাচ্চাটা মসজিদের বাইরে আর দাঁড়ানো নাই, দুই তিন দিন হয়ে গেল। আমার নবী চিন্তা করলেন এই লোকটা কোথায়, এই ছেলেটা কোথায়? তখন শুনলেন কারো কাছ থেকে সাহাবায়ে কেরাম বললেন এই শিশুটা তো অসুস্থ। বলে যে চলো আমি দেখতে যাব। সোজা চলে গেলেন তার বাড়িতে। দেখলেন যে আল্লাহর নবী দরজার মধ্যে পৌঁছেছেন, তার আগে আজরাইল এসে হাজির। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজির হলেন, আজরাইলকে অর্থাৎ মৃত্যু দূতকে তিনি একটু সময় কিফ ওয়াকফ করলেন, দাঁড়ালেন। আমার নবী ওই বাচ্চাকে বললেন, বাচ্চা তোমার সময় নেই, তুমি দ্রুত বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন ওই বাচ্চা ভয়ে বাবার দিকে মায়ের দিকে তাকায়। তখন মা বাবারা বলে যে বাবা এখন তো সময় নাই, তুমি আমাদের দিকে না তাকিয়ে মুস্তাফা যেটা বলে ওইটা বলে দাও, মুস্তাফা যেটা বলে সেটা করো, মুস্তাফার যেটা লফজ হিলাই ওই লফজের সাথে ওই তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া নাড়তে থাকো। তখন সাথে সাথে ওই বাচ্চাও কালিমা পড়লেন। কালিমা শেষ হতে হতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শেষ, আজরাইল জানটা কবজ করে নিল। মুহূর্তের মধ্যে সেই বাচ্চা সমস্ত কুতুব, আবদাল, গোস, আখিয়ার, আফতাব সমস্ত কিছুকে ছাড়িয়ে গিয়েছে এবং তার মর্তবা সারা জিন্দেগিভর নামাজ না পড়েও তার মর্তবা এত বেড়ে গিয়েছে যে সে সরাসরি জান্নাতে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। তা আমার নবীর প্রতি মহব্বত রাখা ব্যক্তি কখনো বেঈমান হয়ে মরবে না। আমার নবীর প্রতি যে বিদ্বেষ রাখবে, আমার নবীর প্রতি যে আপনার দুশ্মনী রাখবে, আমার নবীর ব্যাপারে যার খেয়ালটা সাধারণের কাতারে থাকবে, সে বেঈমান হয়ে মারা যাবে, সে জাতির কাছে লাঞ্ছিত হবে। যতই বড় মুফতি হোক, যতই বড় নামাজি হোক, যতই বড় নামাজি হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, তফসির আপনার কি বলবো, যতই বড় ডিগ্রিধারী হোক না কেন, সে বেঈমান হয়ে মারা যাবে যদি আমার নবীর প্রতি তার অগাধ বিশ্বাস না থাকে, আমার নবীর প্রতি তার অগাধ ভালোবাসা না থাকে, সে কিন্তু বেঈমান হয়ে মারা যাবে। এক্স্যাক্টলি বেঈমান হয়ে মারা মারা যাবে। এটাতে কোনো ভুল নাই, এটাতে কোনো আপনার কোনো দ্বিমত নাই। সাইয়েদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য অসংখ্য ইমামগণ এই কথার মধ্যে সিগনেচার করেছেন, সাক্ষ্য দিয়েছেন, যে ব্যক্তি নবীকে তাজিম করবে না, নবীর প্রতি, নবীকে যারা নবীর প্রতি মহব্বত রাখবে না, অগাধ মহব্বত রাখবে না, মহব্বত শুধু একটা নয়, এটা অগাধ, সবচেয়ে বেশি যেটাকে বলে, সবচেয়ে উদার, সবচাইতে প্রেরণাময়, সবচাইতে নিখুঁত ভালোবাসবে না, তার ঈমান দুর্বল এবং সে বেঈমান হয়ে মারা যাবে। সুতরাং সকলকে আল্লাহ নবীর মহব্বত দিলের মধ্যে রেখে মুমিন হয়ে ইন্তেকাল করার তৌফিক দান করুক। দোয়া রাখি। আসসালামু আলাইকুম।